ভারতবর্ষের মধ্যে একজন ধনী ব্যক্তি, সবচেয়ে ধনী ব্যক্তি বিশ্বের মধ্যে যতগুলি ধনী আছে তার মধ্যে ইনি একজন, তার লিস্ট নাম আছে। লোকটার নাম জানেন? ভারতবর্ষের মধ্যে যে সবচেয়ে ধনী ব্যক্তি তার নামটা জানা আছে? জানা নাই? কে চিনে না ওনাকে? জি, mukhes ambani. এবার মনে এসেছে mukhes ambani. তো মুকেশ আম্বানির ছেলে বলছে যে আমার মন আমার ঠিক থাকে না, বাবা করোড়পতি হতে গেলেও আমার মন ঠিক নেই। আচ্ছা, আরে কথা, বাপের এত সম্পদ, যে মা অ্যান্ড্রয়েড মোবাইল mukhes ambani তার বিবিকে অ্যান্ড্রয়েড মোবাইল কিনে দিয়েছে, পিছন দিকে সোনা আর চাঁদি লাগা আছে, মোবাইলটার দাম কত জানেন? চল্লিশ লক্ষ টাকা। কত বললাম? চল্লিশ লক্ষ টাকা মোবাইলটার দাম। তাহলে অ্যান্ড্রয়েড মোবাইল তার না ব্যবহার করে, তারপরেও বলছে যে আমি যখন বাড়িতে প্রবেশ করি চতুর্দিকে আমি নজর দিই তো সোনা আর চাঁদিতে ভরা, যখন আমি নজর দিই চতুর্দিকে বাড়িটা দেখে, তারপরও আমার কোনো শান্তি নাই। কে বলছে? মুকেশ আম্বানির ছেলে বলছে। বলছে কেন জি? বলছে এই জন্য শান্তি নাই, আমার শরীরটাকে নিয়ে আমি লন্ডন গেলাম, পাকিস্তান গেলাম, ইরাক গেলাম, আফগানিস্তান গেলাম, বিশ্বের যতগুলি ডাক্তার আছে সব আমাকে চিকিৎসা করেছে, দেখেছে, অনেক টাকা পায় বিধান করা হয়েছে। তারপরে ঈশ্বর ভগবান কি আমাকে দিয়েছে অসুখ, এই অসুখটা ধরা পড়ে না, আমার অল বডি চেক আপ করে কিন্তু আমি বুঝতে পারি না। তো বাবার সম্পদ নিয়ে কি হবে যে বাবার শরীর সুস্থ না? বলেন, আপনার সম্পদ থাকলে কি হবে? তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি তিনি একটা হাদিস বর্ণনা করেছেন। কি হাদিসটা শুনুন। মান বাতা আমিনান ফি সিরবিহি মুআফান ফি বাদানিহি ইনদাহু কুতু ইয়াউমিহি ফাকান্নামা হিজাত লাহু দুনিয়া বিহাজাফিরাহা। তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি তিনি এই হাদিসটাকে বর্ণনা করেছেন। কি বলেছেন? যে ব্যক্তিটা নিজের বাড়িতে নিরাপদে ঘুমোতে পারে, তার মানে এমন একটা ঘর যে ঘরটাতে না রোদ্রের তাপ আসে না বৃষ্টির জল পড়ে, ওই বাড়িটাতে ওই রুমটাতে ওই ব্যক্তিটা আপনার সুন্দরভাবে আপনার ঘুমায়। এখন আপনাকে আমি বলি, ওই আপনার যে ব্যক্তিটা সুন্দরভাবে নিরাপদে ঘুমাতে পারে, মুআফান ফি বাদানিহি, এবং তার শরীর সুস্থ থাকে, ইনদাহু কুতু ইয়াউমিহি, তার বাড়িতে একদিনের খোরাক আছে। নবীজি বলছেন তাকে পুরো দুনিয়ার একটা বড় নিয়ামত আরাম আয়েশ দান করা হয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলের হাদিস কি বলেন আপনি? যে যেই ব্যক্তিটা নিজের বাড়িতে আরামে ঘুমাতে পারে, এক তিনটা কথা বললাম, এবং মুআফান ফি বাদানি, চব্বিশ ঘন্টায় তার শরীরটা সুস্থ থাকে, দুই, এবং তারপর নবীজি বলছেন ইনদাহু ইয়াউমিহি, এবং তার বাড়িতে একদিনের খোরাক থাকে। তো নবীজি বলছেন তাকে পুরো দুনিয়ার বড় একটা নিয়ামত দান করা হয়েছে। আপনি জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে একদিনের খোরাক আছে সাহানুর গ্রামের মাটিতে? না না, এটা কুসমিন কালা বলা যাবে না। শরীর সুস্থ আছে, আপনি বলবেন হ্যাঁ সুস্থ আছে। তাহলে কখন আপনি আল্লাহর বিধানকে মানার জন্য আপনি এগিয়ে আসবেন? আপনি জবাবটা দিন, কখন আসবেন, কখন আসবেন? ভাই, মালদার কোন মাটিতে এক জায়গাতে প্রোগ্রামে গিয়েছি, এটা বুঝাবার জন্য বলছি আপনাকে। একটা লোক স্টেজে আশি হাজার টাকা নিয়ে এসেছে। কত কি বললাম? কথা আমার মনে হয় আমি বুঝাতে পারি না, একটু সবাই বলেন তো কত বললাম? আশি হাজার টাকা স্টেজে নিয়ে এসে নিয়ে বলছে, মাওলানা আপনি এই টাকাটাকে গুনতি করলেন। আমি বলছি আশি হাজার টাকা যখন আমাকে দিয়েছেন, আমি বলছি এত টাকা গুণা তো সম্ভব নয়, টেবিলে রেখে দিলাম। আপনারা যখন বসে আছেন তেমনি সবাই আমাকে বলছে যে মাওলানা একটু উনাকে ধরেন, একটু বলেন উনাকে। কি বলবো জি? বলছে আল্লাহ ইনাকে এত ধন দিয়েছে যে দুইখানা ট্রাক্টর আছে, জেসিবি আছে, স্করপিও আছে, চারটা ছেলে চারটার বাইক আছে, চল্লিশ পঁয়তাল্লিশ বিঘা জমি আছে, দোতলা বাড়ি আছে। একটু কথার জবাব দিলে লোকটার কিছু অভাব আছে? কিছু অভাব আছে লোকটা? অভাব নেই। তখন আমি ঘুরিয়ে রাখলাম, ভাই একটু শুনেন, আপনি, আপনাকে বলছি যে আপনি আশি হাজার টাকা দিয়েছেন, তা আপনি আর বিশ হাজার টাকা দিয়ে দেন, যেহেতু আল্লাহ আপনাকে ধন সম্পদ দিয়েছে। তখন উনি চট করে বলছেন, যান মাওলানা আমি আরো বিশ হাজার টাকা দিলাম। কত হলো? এক লক্ষ টাকা হলো। তো এক লক্ষ টাকা হলো দিয়ে টেবিলে রেখে দিয়েছে আমি। তারপরে উনি এই লাইট থেকে ওই লাইট, পিছনে যে লাইটটা আছে অত দূর চলে গিয়েছে। তখন আবার আমি ওকে ঘুরিয়ে রাখছি, আপনি শুনেন। তখন আর পা বাড়ায় না। কেন বাড়ায়নি? মৌলভী সাহেব আমাকে আরো কিছু বলবে বা কিছু টাকা পয়সা আর নিবে। আমার আর বলবেন আপনি আসেন তো, দান নেবেন, আপনি কেন ভয় পাচ্ছেন? আসেন। এক পা দু পা করে আস্তে আস্তে আমি আপনি হাতটা বাড়ান তো আপনার সাথে আমি মুসাফাটা করে নিই, এটাই বাকি ছিল আমার। আপনি মুসাফা করেন, হাতটা বাড়ালো, আমি বাড়িয়ে দিলাম, মুসাফা করলাম। আমি আপনাকে বলছি যে আল্লাহ আপনাকে এত ধন দিয়েছে যে তার সাথে সাথে আপনার গুণটাও দিয়েছে, যে আপনাকে আল্লাহ দুইখানা ট্রাক্টর দিয়েছেন, জেসিবি আছে, চারটা ছেলে চারটা বাইক নিয়েছেন, দোতলা বাড়ি, চল্লিশ পঁয়তাল্লিশ বিঘা জমি, গ্রামের লোকই আপনার ব্যাপারে প্রমাণ করলো। তো যেমন আল্লাহ আপনাকে ধন দিয়েছে, তার সাথে সাথে আপনার গুণটাও দিয়েছে। কেন? যে আশি হাজার টাকা দিলেন, আবার আমি যদি বিশ হাজার টাকা নিতে চাইলাম তো সেটাও আপনি দিয়ে দিলেন। তা আপনাকে একটা কথা বলি যে আপনি কি নামাজ রোজা করেন? তখন ও আমাকে জবাব দিয়েছে যে মাওলানা আরো বিশ হাজার নিলাম, কিন্তু হাতে ওইদিকে চাপ দিও না। কি বুঝতে পারলেন? তাহলে এই মানুষগুলি বিধানকে মানার ব্যাপারে পিছিয়ে আছে না নাই? কেন বলুন? অবশ্যই আছে। আল্লাহ বলছেন মাইয়ুতিল্লাহ ওয়া রাসূলাহু ইদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মান ইয়াতাওয়াল্লা ইউআযযিবহু আযাবান আলীমা।
জি, যারা আল্লাহর বিধানকে, রাসূলের বিধানকে যারা কি করবে, মানবে, তোমাদের জন্য জান্নাত। যদি তোমরা মুখটাকে এড়িয়ে চলো, ইউআযযিবুহু আযাবান আলীমা, আল্লাহ জবাব দিলেন তোমাদের জন্য কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে, সেই শাস্তি তোমাদেরকে গ্রেফতার হতে হবে। তাহলে আপনি বলুন আমরা কোন জায়গাতে দাঁড়িয়ে আছি? ভাইজানেরা খুব খেয়াল করে শুনবেন। গত রাত্রে আমি বায়ান দিয়েছিলাম, এটা কোনো মানুষের আদেশে যে মাওলানা একটু স্বামী আর স্ত্রীর ব্যাপারে বলিয়ে কালকে জালসা হচ্ছে রাহত গ্রামে। যাক, আমি সেই বিষয়টা ওনাদেরকে ওনাদের সম্পর্কে বলেছিলাম। তো কাছাকাছি সাড়ে নটার দিকে আমি কালকে রাত্রে উঠেছি, সাড়ে নটা পৌনে দশটার দিকে। আমি যেটা আপনাকে বলতে চাইছি, হ্যাঁ, যে এত আপনার ইয়ে কি বলে যে রাত সাড়ে নটা হয়ে গেল, তা শাহনগর হালাত এরকম করে কিছু বুঝতে পারছি না যে, হ্যাঁ, রমজান মাসে যেরকম জালসা হয়, যেরকম লোক থাকে এরকম। আর ভাই যারা আপনারা সামনে আসেন তো অনেক তো জায়গা ফাঁকা আছে ভাই, ওখানে কি কি হিসাবে যে দাঁড়িয়ে আছেন? এমনি তো শীতকাল চলছে, তো আপনারা চলে শুন না, আসুন ভাই, যারা দাঁড়িয়ে আছেন একটু আসুন, আসেন। আর যদি বলেন যে না আমরা শুনবো না, এইদিক ওদিক ডান বান যান। আর মা বোন আপনাদেরকে বলছি যেভাবে বসে আছেন একটু গচ্ছিত হয়ে বসেন, পিছনে মা বোনদেরকে যারা পরবর্তীতে আসবে আসার সুযোগ করে দিন। ভাই রাস্তায় ওইভাবে দাঁড়িয়ে থাকবেন না। হ্যাঁ, এবার আপনাকে আমি বলতে চাইছি একটা শুধু হাদিস বলি, আমার ওস্তাদ আমাকে একটা নোট দিয়েছে, ইনশাআল্লাহ আমি সেদিকে যাচ্ছি। একটা কথা বলবেন, কি কথা আমার দিকে খেয়াল করবেন। আল্লাহ রাসূল যেদিন আয়েশার কামরাতে নবীজি শুয়ে আছেন, যেদিন নবীজির পালা আয়েশার কামরাতে, তো নবীজি সেদিন কাঁদছেন। তো কাঁদছেন তখন বলছেন, আয়েশা খুব চালাক মেয়ে। তখন নবীজিকে আয়েশা বলছেন, নবীজি গো, আপনার চোখ দিয়ে কেন পানি, কেন আপনি কাঁদছেন আপনি বলেন তো? সঙ্গে সঙ্গে নবীজি বললেন, আয়েশা রে, দুইটা নারীর দুইটা লোকের কথা আমার এই রাত্রিতে মনে এসেছে, এক গভীর রাত্রিতে আমার মনে এসেছে, এই জন্য চোখ দিয়ে আমার পানি। আয়েশা বলছেন, কে ও তারা? আপনি বলেন তো কাদের কথা আপনার দুই নয়ন আপনার জন্য মনে এসেছে, আপনার চোখ দিয়ে পানি? আমি কি আয়েশা আপনাকে ব্যথা দিয়ে কথা বলেছি, আপনাকে আঘাত দিয়ে কথা বলেছি, আপনাকে আমি কি দুঃখ দিয়ে কথা বলেছি? আমি আপনার বাড়িওয়ালি, আমার কথা থেকে আপনি দুঃখ পেয়েছেন, আঘাত পেয়েছেন। নবীজি মাথাটাকে গভীর রাত্রিতে হিলাচ্ছেন, না আয়েশা না, তোমার কথাতে আমি ব্যথা পাইনি, আঘাত পাইনি। নবীজি বলছেন, আয়েশা তুমি কান খুলে শোনো, এই গভীর রাত্রিতে দুইটা আমার যেন ব্যক্তির কথা মনে এসেছে, একটার নাম হলো আবু তালেব আর আরেকটার নাম হলো আমার বাড়িওয়ালি খাদিজা। সুবহানাল্লাহ, এই দুই ব্যক্তির কথা কেন মনে আসলো? আমার চাচা বলেছে, ও আমার ভাতিজা তুমি কান খুলে শোনো, মক্কা নগরীতে আমার জীবন দশায় কাউরির বাপের মজাল নাই যে তোমার গায়ে কেউ আঁচল লাগাতে পারে। তুমি কালেমার দাওয়াত দিয়ে যাও, তুমি এই ইসলামের কথা তুমি প্রচার করে বেড়াও, একটাও কেউ তোমাকে তোমার গায়ে আঁচল লাগাতে পারবে না। সুবহানাল্লাহ, একটু কান খুলে শুনবেন তো, এই কথাটা নবীজি বলছেন, গভীর রাত্রিতে আমার স্মরণ এসেছে আর আমি ওই চাচার কথা বলে আমি কাঁদছি। এখন যদি কেউ আমাকে এই শাহনগরের কোন ভাই, কোন অমুসলিম আমাকে যদি আক্রমণ করে, তাহলে কে আমাকে আমার পক্ষ থেকে কথা বলবে? তার জন্য আমার চোখ দিয়ে পানি আসে। আমার চাচা চলে গিয়েছে, এই জন্য আমার চোখ দিয়ে পানি। আজ আপনি দেখেন তো যে ফিলিস্তিনের মাটিতে মসজিদে আকসাকে নিয়ে আজ বিশাল তোলপাড় শুরু হচ্ছে, কচি কচি বাচ্চারা আপনার চলে যাচ্ছে, শহীদ হয়ে যাচ্ছে। মসজিদে আকসাটাকে নিয়ে আপনার জন্য এভাবে কঠিন চলে যাচ্ছে। শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, হায় রে, এই আপনার মসজিদে আকসাকে নিয়ে এরকম তোলপাড় হচ্ছে আর আমি বেঁচে আছি, আমার চোখ দিয়ে কি আমার এক কিঞ্চিত পরিমাণ আমার হাসি বের হয় না। আল্লাহ যদি আমাকে বলেন যে এর শেখ সাদী তুমি কান খুলে শোনো, মসজিদে আকসাকে নিয়ে এইভাবে বিশাল তোলপাড় হচ্ছে আর তুমি সেই সময় মুচকি মেরে হেসেছিলে, এটাও তুমি জবাব দাও। না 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 না, আমি কসমিন কালে আমার মুখ দিয়ে হাসি বের হয় না। আপনি দেখেন তো এই মালদার মাটিতে আদিনা মসজিদকে নিয়ে গত বছর যে তোলপাড়টা হলো, সুবহানাল্লাহ। এর মুসলমান কখন আপনি জাগবেন? আপনি বেলডাঙ্গার মাটিতে কিছুদিন আগে আপনার মুসলিম ও মুসলিমের যে বিশাল একটা লড়াই, মুসলিমকে খুন করেছে, তারাই অপরাধ করে মুসলিমের উপর আপনার ইলজাম দিয়েছে। আপনাকে আপনাকে যে কথাটা বলতে চাইছি, আপনার মুর্শিদাবাদ ফারাক্কা পার হতে যাবেন, আপনার মোবাইলের নেট বন্ধ হয়ে যাবে। আর দেখুন তো সারা বিশ্বে মুসলিম নর আপনার এরকম অত্যাচার শুরু হয়ে গিয়েছে। নবীজি বলছেন আমার চোখ দিয়ে এই জন্য পানি, আমার চাচা চলে গিয়েছে আর আমার চোখ দিয়ে পানি আসছে, কে আমার ব্যাপার আমাকে বলে রক্ষা করবে, ওই জন্য আমি কাঁদছি। আর দ্বিতীয় নাম্বারে আমার খাদিজাকে বলে কান্না, যে আমার খাদিজা বলেছেন, ও আমার স্বামী যান, আপনি কান খুলে শুনুন, বাপের বাড়ি থেকে যে মালগুলো পাবো, বাপের বাড়ি থেকে যে মালগুলো আমি ফারাইজ বলে পাবো, আল্লাহ আমার আব্বাকে ধন আপনার ধন দিয়েছে, মাল দিয়েছে, আল্লাহ আমার আব্বাকে অনেক সম্পদ দিয়েছে, আমি একজন বড় লোকের বেটি, ওই সমস্ত মালগুলিকে এক জায়গাতে জমায়েত করে আমি আমার নিজের নাকে নাক নাক ফুল বানাবো না, নিজের আমি কানের দুল বানাবো না, হাতের আমি পলা বানাবো না, গলার পান বানাবো না। এক কথায় নবীজি গো, আমি ওই সমস্ত মালগুলিকে এক জায়গাতে জমা করে যদি যুদ্ধের ময়দানে ইসলামকে আপনার ওই তরবারির যে আপনার প্রয়োজন হয়, আমি খাদিজা ওই বাপের বাড়ি থেকে মালগুলি নিয়ে এসে আমি সমস্ত কিছু মালকে আমি আল্লাহর রাস্তাতে আমি কি করব, ওই তরবারির প্রয়োজন হলে আমি তরবারি আপনাকে তৈয়ার করে দিব, আপনার জন্য আমি প্রস্তুত রাখবো। যুদ্ধের ময়দানে সাহাবীরা আপনার দিন আর রাত ওই জায়গাতে দিন কাটাচ্ছে, আমি কি করব, বাপের বাড়ি থেকে মালগুলি নিয়ে এসে তাদের আহারের ব্যবস্থা করে দিব, আপনাকে চিন্তা করতে হবে না, যেহেতু আমি বড় লোকের বেটি। নবীজি গো, নিজের ওই মালগুলো নিয়ে এসে নিজের গয়না গাটি আমি বানাবো না, সমস্ত মালকে এক জায়গাতে জমা করে সমস্ত মালকে আমি আল্লাহর রাস্তাতে দান করে দিব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ এই খাদিজা বিধানকে মানার ব্যাপারে, আর এ তো কত সম্মানীয় নারী। আমার ওস্তাদ ইনি আমার বাম পাশে বসে আছেন, আমি বাউল মাদ্রাসার দীর্ঘ চার বছরের ছাত্র।
হয় না।
কালকে আমার একজন ওস্তাদ বসেছিলেন মনজুর আলম সাহেব, উনি আমার প্রোগ্রামটা নিয়েছিলেন রাহুত গ্রামে। তো আমি বলতে চাইছি যে ইনারা বুখারীর দাসদের আপনি জিজ্ঞেস করেন যে হাদিস এসেছে বুখারী শরীফে যে দুইজন নারীকে আল্লাহ আকাশ থেকে সালাম দিয়েছেন, একটা মা খাদিজাকে আর একটা আয়েশাকে। জিবরাইলের মারফতে আল্লাহ তাআলা আয়েশা আর খাদিজাকে সালাম দিয়েছেন। তাহলে যেই নারীকে আল্লাহ তাআলা সালাম দিচ্ছেন, জান্নাতে যাওয়ার ব্যাপারে কোন টেনশন আছে? হ্যাঁ না বলবেন, কোন টেনশন নাই।
ফেসবুকে
তারপর নবীজি বলছেন যে আমি ওই বাপের বাড়ি থেকে মালগুলো নিয়ে এসে এক জায়গাতে জমায় করে আমি একটা নিজের আমি সোনা আর চাঁদি গয়না আমি বানাবো না, সমস্ত কিছু মালকে আমি আল্লাহর রাস্তাতে দান করে দেবো।
ইউটিউবে ই হয় না না বেচারা।
একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
ইউটিউব
তাহলে মানার ব্যাপারে এরা কতটা কঠিন ছিলেন, সংযত ছিলেন, নিজের জীবনটাকে চালিয়েছেন।
সাতটা
এ সাহাবায়ে কেরামের মা আর বোনেরা, আমাকে অনেকে চিনেন, আশা করি যে নব্বই পার্সেন্ট মানুষ আমার চেহারাটাকে চিনতে পারছেন, যেহেতু আপনার গ্রামে আমি নতুন নই।
ফেসবুক ভিউ দিলে কি করে
আমি আপনাকে বুঝাতে চাইছি এই কথাটাই যে আপনি চিন্তা করুন যে আমরা কোন জায়গাতে দাঁড়িয়ে আছি। তাহলে এখানে যতজন আছেন, আমি মা খাদিজার মতো দেখতে চাইছি নারীদেরকে, যেই নারী নিজের সোনার পলাটা নবীজির সামনে খুলে দিলাম, আমি আল্লাহর রাস্তাতে দিয়ে দিলাম, আমি যতদিন বাঁচবো আর সোনার পলা পড়বো না। আসলে হারাম নয়, কিন্তু এই জন্য বললেন যে আমি যে ক্ষণস্থায়ী দুনিয়াতে আমি সুখ আর শান্তি চাই না, আখিরাতের সুখটাই হচ্ছে সবচেয়ে মূল্যবান, আমি খুলে দিয়ে দিলাম। যেই খাদিজা নিজের বাপের বাড়ির মালকে আল্লাহ রাস্তাতে দান করে দিতে চেয়েছেন, তাহলে আপনি বলুন, আমি আপনাদেরকে বলবো পুরুষ বাবা ও ভাইয়েরা, খাদিজার মতো নারীদেরকে বলবো, ওই নারীর মতো, আপনাদের বলবো উসমান আলীর মতো, আব্দুর রহমান বিন আউফের মতো, আমি আপনাদেরকে বলবো আল্লাহ আপনাকে যে মালগুলো দিয়েছে এই মসজিদের জন্য আপনার কাছে ভিক্ষা তুলে দিচ্ছি, আল্লাহর রাস্তা আসুন, আল্লাহ আপনাকে যা দিয়েছে, আল্লাহ কোরআনে কি বলছেন, লাইন শাকারতুম লাআযাদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলছেন যে আমি তোমাকে যা দিয়েছি, যতটুকু দিয়েছি, এতেই তুমি আল্লাহর শুকরিয়া আদায় করো, আল্লাহর সন্তুষ্টি অর্জন করো, তুমি আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করো। কিন্তু যদি কি করো, যা মাল দিয়েছি অসন্তুষ্টি যদি তুমি হও, ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব বড় কঠিন, সেই আযাবে তোমাদের গ্রেফতার হতে হবে।